নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন সবে রুম থেকে আমরা বেরালাম। এই হচ্ছে আমাদের রুম, আর আমাদের উল্টো দিকে হচ্ছে গিয়ে দাদাইয়ের রুম, মানে দাদাই আর কাকাইয়ের। এই ওর কাকাই আর বাবা রয়েছে, ওর বাবার সঙ্গে সঙ্গে আমার রাহিয়া রায়। পাশে সিঁড়িটা দেখলেন, এই সিঁড়ি। তো আমরা সিঁড়ি দিয়ে নামবো না, আমরা একটু নিচের দিকে যাচ্ছি। তো আমরা ভাবছি যে এই দেখুন চলে এসেছি লিফটে, তো লিফট দিয়েই নামবো। আর আমরা ভাবছি একটু বাইরে গিয়ে চা খেয়ে আসবো, সেই কারণেই যাচ্ছি। দাদাই রয়েছে রুমের ভেতরে। তো লিফটটা আমাদের খুব দারুণ লেগেছে, আর সেই লিফটের ভিডিওটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ আপনারাও দেখুন যে এখানে লিফটটা কীরকম। আর এটা খুবই ভালো লাগে, কারণ আমরা অনেক সময় শপিং মলে এই ধরনের লিফটগুলো দেখে থাকি, কিন্তু এখানে এই হোটেলে, এছাড়া অন্য অন্য হোটেলেও হয়তো আছে, কিন্তু এই হোটেলে আমরা যেহেতু উঠেছি, এর আগে দুবারও এখানে এসেছিলাম, তো এই নিয়ে 3 নম্বর বার। এই দেখুন, দেখেছেন বাইরে সব দেখা যাচ্ছে লিফটটা দিয়ে, তো খুবই সুন্দর একদম। আমার তো দারুণ লেগেছে। আমার বাচ্চারাও প্রথম প্রথম ভয় পাচ্ছিল, তো পরে এসে ভয়টাও কেটে যায়। তো আমরা তৃতীয় ফ্লোরে ছিলাম, আস্তে আস্তে নিচের দিকে নামলাম। এবার দেখাচ্ছি ভেতরে রিসেপশানটা। এই হচ্ছে রিসেপশানের দিকে, আমরা লিফট থেকে বেরিয়ে রিসেপশানের দিকেই যাচ্ছি। তো ভেতরটা খুবই সুন্দর, আপনাদের দেখাই, দাঁড়ান দেখুন কি সুন্দর, দেখুন খুব সুন্দর, অনেক বড় জায়গার মধ্যে রিসেপশানটা রয়েছে। তো আমরা এবার সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি, আর রিসেপশানে যারা আছে সবাই আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, যেহেতু এরা টুইন তাই। তো এই নিচের দিকে নামছি, অনেক গাড়ি দেখুন। আর এটা যেহেতু 4 স্টার হোটেল, তো সুতরাং এখানে ভালো লোকই ওঠে মোটামুটি, কারণ একটু কস্টলি। আর প্রচুর গাড়িও আছে, এর মধ্যে পাশে আমাদের গাড়িটাও আছে লাল রঙের। তো ওই যে দেখতে পাচ্ছেন লাল রঙের গাড়িটা। আর দাঁড়ান একবার না বাইরে থেকে দেখাই যে কেমন লাগছে। ওই দেখুন লিফটটা দেখতে পাচ্ছেন, কাচ দেওয়া, ওটা হচ্ছে আমরা লিফট, ওই লিফটে করে নেমেছিলাম। আর বাইরে থেকে দেখুন, এই হচ্ছে হোটেলটা, হোটেল বিনাপানি। তো এর থেকে ভালো হোটেল আছে। এই হচ্ছে আমাদের গাড়ি। তো এই সামনে আবার টোটো স্ট্যান্ড রয়েছে, টোটো অটো স্ট্যান্ড। আমার রাহিকে হাতে নিয়ে ওর বাবা চললেন, আর রাই রয়েছে রাস্তার মধ্যে, এটা গলির রাস্তা। আর এই দেখুন হোটেলের সামনে কি সুন্দর, দেখেছেন পার্কের মতন একটু করা আছে। ওই দেখুন আমার রাই ওর কাকাইয়ের সঙ্গে। বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। তারাপীঠটা সত্যিই খুব সুন্দর জায়গা, আর সত্যিই ভালো লাগে। আর চলে এসেছি অবশেষে চা খাবো বলে, ওর বাবা বসে আছে, কাকাইও বসে আছে। আর এবার আমিও এই রাহিকে নিয়ে রয়েছি, ও তো কাঁদছিল তাই একটু করে নিয়েছি, তার মাঝখানে আমাদের চা খাওয়া হয়ে গেছে। এবার ভাবছি ওদের ওর বাবা কাকাইয়ের সঙ্গে দিয়ে আমি একটু মন্দিরের দিকে যাব। মন্দিরটা আপনাদের দেখাতে হবে, সঙ্গে বামাখ্যাপার কিছু জায়গাও আছে যেখানে ওনাকে সমাধি দেওয়া হয়েছিল, সেটাও দেখাবো। এবার চলে এসেছি, দেখুন এই হচ্ছে কাঁসা পেতলের দোকান। তো এখান থেকে কিছু জিনিস আমি কিনেছি, সেটা আমি এর পরের ব্লগে আপনাদের দেখিয়ে দেবো। তো এই যে ভাইটা, এর ব্যবহারও খুব ভালো লেগেছে, এর কাছ থেকে নিয়েছি কিছু জিনিস আমি। তো একটু ভিডিও করে নিলাম, বললাম করবো, বললাম হ্যাঁ হ্যাঁ দিদি করুন। তো এইবার আস্তে আস্তে চলছি। দেখেছেন কত দোকান, তারাপীঠে প্রচুর দোকান, এরকম মন্দিরের সামনেই প্রচুর দোকান। যারা গেছেন তারা তো জানেনই, আর যারা এখনও যাননি তারাও দেখে নিন। আর এখানে প্যারা, এই দেখুন এই প্যারা নাম করা, এখানের প্যারা সবাই নিয়ে আসে, আমিও নিয়ে এসেছি অল্প করে কিছু। তো এগুলো কেনাকাটা করার আগে একটু যাই, দাঁড়ান। এই দেখুন, দেখেছেন, এই হচ্ছে এই রাস্তা, এটা হচ্ছে গিয়ে সেই তারাপীঠের মহাশ্মশান যেটাকে বলে, মহাশ্মশানের রাস্তা। এখানে অনেকেই আছে পুজো দিচ্ছে। আর জায়গাটা কি সুন্দর করেছে দেখুন, একদম দাঁড়ান সিঁড়িটাকে দেখাই, গোল করে সিঁড়িটা, জানেন তো। এখানে অনেক দোকানপাট এখনো খোলেনি, সকালের দিকে গেছি যেহেতু, আস্তে আস্তে খুলবে। ওই দেখুন লাল রঙের যেটা, ওগুলো হচ্ছে মন্দির, মানে ওটাতেই বামাখ্যাপার সমাধি করা আছে। আর এই হচ্ছে দেখুন কি সুন্দর সিঁড়িটা, গোল করে একদম মানে স্টেডিয়ামের মতন করা নিচটা আর কি। আর এই যে কত লোক পুজো দিচ্ছে দাঁড়িয়ে, দাঁড়ান আমি নিয়ে যাই, আস্তে আস্তে গেলে আপনারাও বুঝতে পারবেন যে কীরকম জায়গাটা। আমি এর আগেও গেছিলাম কয়েকবার, তো ভিডিও করা হয়নি, এবারই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আর পুচকে দুটোকে তোর বাবার সঙ্গে পাঠিয়ে দিয়েছি। তো এই একদিকে ভালো, ওদের দিয়ে দিলে আমার কাজটা করতেও সুবিধা হয়, যেহেতু আপনাদের সব কিছুই শেয়ার করি, তো এটা একটু শেয়ার না করলে ভালো লাগে না। এই দেখুন এখানে সবাই ধূপকাঠি জ্বালাচ্ছে, ধূপকাঠি মোমবাতি যে যার মতন দিচ্ছে। আর এখানে অনেক দেখুন, এখানে না অনেক তান্ত্রিকও আসে জানেন তো। তো যাই হোক, এই হচ্ছে সমাধিটা, এখানে অনেকে টাকা পয়সা দিচ্ছে। এই দেখুন ওপরে বামাক্ষ্যাপার এই যে সমাধি লেখা আছে, ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন। আর এখানের পুরোহিতটা বলছিল পুজো দেওয়ার জন্য, তো আমি তো পুজো দিতে যাইনি। যাই হোক, আমি সকালে শুধু আপনাদের মন্দিরটা দেখাতে যাচ্ছি। গত রাতেই তো পুজো দেওয়া হয়ে গেছিলো, তো আর একবার ঘুরিয়ে নিয়ে এবার আমি চললাম মন্দিরের পথে। মন্দিরটাও একবার ছোট্ট করে দেখিয়ে দিই, কারণ বেরানোর একটা তাড়া ছিল। আর এই দেখুন প্যারাট, কত দেখুন কাঁসা পিতলের জিনিস সব বিক্রি হচ্ছে। আমিও এনেছি তো সেটা বললামই। তো যেটা সব থেকে মানে আমার এখানে ভালো লেগেছে সেটা হচ্ছে গিয়ে এই দেখুন, আগে মন্দিরটা দেখিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। মন্দিরটাও একবার ঘুরে নিন। সেটা হচ্ছে গিয়ে এখানে না কাঁসা পিতলের জিনিসের দামটা অনেকটাই কম, আমাদের ওখানে যে যতটা দাম তার থেকে দেখলাম অনেকটাই কম এখানে পাওয়া যাচ্ছে। আর এই অবশেষে বাড়ির পথে রওনা দিয়েছি, সব কিছু কমপ্লিট। তো আমার দেখুন পাশে রাহি বসে আছে, আর রাহিকে দেখুন কিভাবে শুয়ে আছে ওর কাকাইয়ের কোলে, মনে হচ্ছে একদম প্রচুর খেলে যেরকম ভুঁড়ি হয় সেরকম। তো মাঝখানে একটু তেল নেওয়ার ব্যাপার ছিল, সেই তেলটাও নেওয়া হয়ে গেল, তেলটাও নিলাম। এইবার একটু লাঞ্চ করতে হবে, তো ভাবছি সামনে কোনো একটা হোটেল বা রেস্টুরেন্টে ঢুকতে হবে। তো এই যে চলে এসেছি, উপরে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এই দেখুন নামটা। তো ভেতরে যাই, কিছু খাওয়া দাওয়া করি। তো এরা বললো যে 10 মিনিট টাইম লাগবে, তাই সেই কারণে ওদের দুজনকে দুটো সুগার ক্যান্ডি কিনে দিলাম, একটা রাই আর একটা রাহিকে। তো রাই তো আগে এই যে খাচ্ছে, রাই দেখুন রাহিও খাচ্ছে। তো দুজনে মিলে দুটো নিয়ে বসেছি। আবার আমাদের একটু সময় লাগবে বললো, তো আমরা ঠিক আছে বললাম 10 মিনিটের মধ্যে যেন হয়ে যায়, কারণ আমাদের তো যাওয়ার একটা তাড়া আছে, আর বাড়ি গিয়ে আবার আর কাজও রয়েছে অনেক। এই দেখুন খাচ্ছে আমার রাহি। আমাদের খাবারটাও খুব শীঘ্রই চলে আসছে, তো আমরা এবার খেতে বসে যাব। আর আমরা এরপরে আপনাদের নতুন ব্লগে দেখাবো যে আমরা কী কী কেনাকাটা করলাম। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। রাখছি তাহলে, নমস্কার।